হ্যালো এভরিওয়ান, আজ বলবো লিভার খারাপ হওয়ার আগে থেকে যে নয়টি লক্ষণ দেখা দেয় এবং এর প্রতিকার কি সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। লিভার মানব শরীরের একটি নীরব অঙ্গ। লিভার আমাদের শরীরের হজম, পুষ্টি সংশ্লেষণ এবং বিপাকীয় ফাংশনের প্রধান ভূমিকা পালন করে। পেটের উপরে ডান চতুর্ভুজ অংশে অবস্থিত। লিভার আপনার শরীরের বাকি অংশে ফিউজ করার আগে পরিপাকতন্ত্র থেকে আসা রক্তকে ফিল্টার করে। এর আরেকটি কাজ হলো রাসায়নিক পদার্থকে ডিটক্সিফাই করা এবং ওষুধকে বিপাক করা। যখন লিভারের কার্যকারিতা হ্রাস পায় তখন আমাদের শরীরে বিভিন্ন লক্ষণ দেখা দেয়। তবে আমরা অনেকেই এইসব লক্ষণ সম্পর্কে না জানার কারণে বুঝতে ব্যর্থ হই। তো চলুন এবার লিভারের সমস্যায় ভুগছেন বুঝবেন কিভাবে জেনে নেওয়া যাক। যেমন চোখ এবং ত্বকের বিবর্ণতা। লিভারের স্বাস্থ্য ভালো না থাকলে চোখে বিবর্ণতা দেখা যায়। এছাড়া ত্বক বা চোখ হলুদ হয়ে যাওয়া জন্ডিসের লক্ষণ। যখন লোহিত রক্ত কণিকা থেকে বিলিরুবিন নামক একটি হলুদ পদার্থের অত্যাধিক পরিমাণ তৈরি হয় তখন এই সমস্যা দেখা যায়। লিভার সঠিকভাবে কাজ করতে না পারলে বিলিরুবিন পরিষ্কার করতে পারে না, ফলে শরীরে বিলিরুবিনের প্রভাব বাড়তে থাকে। নাম্বার টু, বমি বমি ভাব। অতিরিক্ত পেট খারাপের সমস্যা হলেও সমাধান হতে হবে। লিভারের রোগের কারণে শরীরে টক্সিনের মাত্রা বেড়ে গেলে পেট খারাপ ও বমি বমি ভাব ও বমি হতে পারে। লিভার ফেইলিউরের ক্ষেত্রে বমি বা মলের সঙ্গে রক্ত পড়তে পারে। নাম্বার থ্রি, পেট ফোলা এবং ব্যথা। লিভারের সমস্যা প্রায় শরীরে রক্ত প্রবাহে ব্যাঘাত ঘটায়। এটি অন্ত্র এবং অন্যান্য অংশে চাপ সৃষ্টি করে, যার ফলে পেটের অঞ্চলে ব্যথা এবং ফুলে যায়। আপনি যদি হঠাৎ পেট ফুলে যাওয়া লক্ষ্য করেন এবং এটি যদি নিজে থেকে ঠিক না হয় তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। নাম্বার ফোর, গাঢ় রঙের প্রস্রাব। প্রস্রাবের রং আপনার স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু জানান দেয়। গাঢ় প্রস্রাব ডিহাইড্রেশন নির্দেশ করে, তবে শরীরে ক্ষতিকারক পদার্থের উপস্থিতিও বোঝায়, যা লিভারের সমস্যা নির্দেশ করতে পারে। নাম্বার ফাইভ, ফ্যাকাশে মল। যখন লিভার পর্যাপ্ত পরিমাণে পিত্ত উৎপাদন করে না বা যদি এর প্রবাহ কোনোভাবে অবরুদ্ধ হয়, আপনার মল মাটির রঙের হয়ে যেতে পারে। নাম্বার সিক্স, পা ফোলা। লিভারের সমস্যা হলে অনেকেরই পা বা গোড়ালি ফুলে যায়। কম লবণ খাওয়া ওষুধের সমস্যা এটা কমানো যায়। নাম্বার সেভেন, ত্বকে চুলকানি। দীর্ঘস্থায়ী লিভারের সমস্যায় ভুগলে ত্বকে চুলকানি অনুভব করতে পারেন। ত্বকে ফুসকুড়ি না থাকলেও এমনটি ঘটে। এর ফলে ঘুমেও প্রভাব পড়তে পারে। ওষুধের সমস্যা এই চুলকানি ভাব কমানো যায়। তার আগে লিভারের রোগ শনাক্ত করা জরুরি। নাম্বার এইট, ক্ষুধা বা ওজন হ্রাস। লিভারের সমস্যার সময় শরীর তার পুষ্টির ভাঙা এবং হজম করার ক্ষমতা হারিয়ে ফেলে এবং আপনি স্বাভাবিকের মতো ক্ষুধার্ত বোধ করতে পারেন না। ক্ষুধা কমে যাওয়া আপনাকে সারাদিন অলস বোধ করাবে। এছাড়া নাম্বার নাইন, ক্লান্তি। লিভার রোগের সবচেয়ে সাধারণ এবং প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি হলো আপনি সারাদিন ক্লান্তি অনুভব করবেন। শরীরে টক্সিন তৈরি হওয়ার কারণে এটি ঘটে। শরীর ও রক্ত প্রবাহে বিষাক্ত পদার্থ বেড়ে গেলে মস্তিষ্কের কার্যকারিতাতেও ক্ষতিকর প্রভাব পড়ে, ফলে হঠাৎ করেই বিভিন্ন বিষয় ভুলে যাওয়ার সমস্যা দেখা দেয়। তো এর থেকে মুক্তি পাবেন কিভাবে, এর প্রতিকার কি জানুন।
ফ্যাটি লিভার রোগ থেকে মুক্তি পেতে ওজন কমানোর কোনো বিকল্প নেই। এছাড়াও যা যা করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে তা হলো বিভিন্ন ধরনের ব্যায়াম নিয়মিত করলে ওজনও কমবে, সেই সাথে ফ্যাটি লিভার রোগও ধীরে ধীরে কমে আসবে। সঠিক পরিমাণে বিশুদ্ধ পানি পান করলে লিভার ভালো থাকবে। এছাড়া অস্বাস্থ্যকর কোমল পানীয় বা কার্বোহাইড্রেট বেভারেজ পান করা থেকে বিরত থাকতে হবে। এসব পানীয় লিভারের অনেক ক্ষতি করে। খাদ্য অভ্যাসে পরিবর্তন আনতে হবে। ডায়াবেটিস ও লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণে রাখতে হবে। খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের শাকসবজি, ফল, লাল আটা, রুটি ও লাল চালের ভাত রাখতে হবে। ওমেগা থ্রি যুক্ত খাবার যেমন সামুদ্রিক মাছ, কাঠবাদাম, অলিভ অয়েল এগুলো খেতে হবে। চর্বি ও চিনি জাতীয় খাবার বাদ দিতে হবে। এছাড়া রেড মিট অর্থাৎ গরুর মাংস, খাসির মাংস খাওয়া বাদ দিতে হবে। সর্বোপরি ফ্যাটি লিভার ডিজিজ থেকে মুক্তি পেতে ফিট থাকার কোনো বিকল্প নেই। ফ্যাটি লিভার ডিজিজ নিজের চেষ্টায় নির্মূল করা সম্ভব।